প্রতিটা দিন আমার এই চ্যানেলে অজানা অনেক ধরনের প্রশ্ন ও উত্তর সম্পর্কে প্রতিদিন আলোচনা করা হয় ও নতুন ধরনের প্রশ্ন নিয়ে এই চ্যানেলে দেওয়া হয় বিভিন্ন ধরনের প্রশ্ন। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। ফার্স্ট প্রশ্ন, ভারতের আধুনিক মানুষ কে ছিলেন? উত্তরটি হলো রাজা রামমোহন রায় ছিলেন ভারতের আধুনিক মানুষ। নেক্সট প্রশ্ন, হীরাকুদ বাঁধ কোন নদীর তীরে অবস্থিত হয়েছে? উত্তরটি হলো মহানদীর তীরে হীরাকুদ বাঁধ অবস্থিত হয়েছে। নেক্সট প্রশ্ন, ভারতের প্রথম মহিলা গ্র্যাজুয়েট কে ছিলেন? উত্তরটি হলো কামিনী রায় ছিলেন ভারতের প্রথম মহিলা গ্র্যাজুয়েট। উত্তরটি হলো কামিনী রায়। নেক্সট প্রশ্ন, বৃহৎ স্নানাগার পাওয়া গেছে কোথায়? উত্তরটি হলো মহেঞ্জোদারোতে বৃহৎ স্নানাগার পাওয়া গেছে। উত্তরটি হলো মহেঞ্জোদারোতে বৃহৎ স্নানাগার পাওয়া গেছে। নেক্সট প্রশ্ন, পৃথিবীর কসাইখানা কাকে বলা হয়? উত্তরটি হলো শিকাগোকে পৃথিবীর কসাইখানা বলা হয়ে থাকে। উত্তরটি হলো শিকাগোকে। নেক্সট প্রশ্ন, খালসা কে প্রতিষ্ঠা করে থাকেন? উত্তরটি হলো গুরু গোবিন্দ সিং খালসা প্রতিষ্ঠা করেন। উত্তরটি হলো গুরু গোবিন্দ সিং খালসা প্রতিষ্ঠা করে থাকেন। নেক্সট প্রশ্ন, আত্মীয় সভা কে প্রতিষ্ঠা করেন? উত্তরটি হলো রাজা রামমোহন রায় আত্মীয় সভাকে প্রতিষ্ঠা করে থাকেন। উত্তরটি হলো রাজা রামমোহন রায়। নেক্সট প্রশ্ন, কোন শিলায় জীবাশ্ম পাওয়া গেছে? উত্তরটি হলো পাললিক শিলায় জীবাশ্ম পাওয়া যায়। উত্তরটি হলো পাললিক শিলায় জীবাশ্ম পাওয়া যায়। নেক্সট প্রশ্ন, কথা সরিৎসাগর গ্রন্থটির লেখক কে ছিলেন? উত্তরটি হলো সোমাদেব ছিলেন কথা সরিৎসাগর গ্রন্থটির লেখক। উত্তরটি হলো সোমাদেব। নেক্সট প্রশ্ন, ভারতের প্রথম স্পিকার কে হন? উত্তরটি হলো গণেশ বাসুদেব ভারতের প্রথম স্পিকার হন। উত্তরটি হলো গণেশ বাসুদেব ভারতের প্রথম স্পিকার হন। এটাই ছিল এই ভিডিও লাস্ট প্রশ্ন। আর কোন ধরনের শিক্ষণীয় ভিডিও আপনারা প্রতিদিন দেখতে চান অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য।